আজ আমরা দেখব গোয়েন্দা শিয়ালের দ্বিতীয় অভিযান।
মহারাজ, মহারাজ, আজ আমার একই সর্বনাশ হয়ে গেল মহারাজ। যে ঘন্টা পরে আমি সব সময় থাকি, ঘুরে বেড়াই, ওই ঘন্টাটা খুলে আজ আমি নদীতে স্নান করতে গিয়েছিলাম। এসে দেখি আমার ঘর থেকে কে ঘন্টাটা চুরি করে নিয়ে গেছে। মহারাজ, আপনি এর বিহিত করুন, এর বিচার করুন। আমি আপনার ভরসায় আছি মহারাজ।
তোমার কথা শুনলাম, আমার বোধগম্য হল। এখন আমাদের করণীয় কি সেটা আমি নির্ধারণ করব। এটা একটা রোমহর্ষ চুরির কেস। আমাদের গোয়েন্দা মশাই আছেন, ওনার দুই অ্যাসিস্ট্যান্ট নিয়ে উনি আগেরবার আমার মুকুটটা উদ্ধার করেছিলেন। আমি আশা করি উনি তোমার এই কেসটাও সুচারুরূপে সমাধান করবেন। ওনার দুই অ্যাসিস্ট্যান্ট প্রচণ্ড ইন্টেলিজেন্স। ওনার তদন্তের গতি প্রকৃতি আমি দেখেছি, অপূর্ব, অসাধারণ। আমার বিশ্বাস উনি ঠিকই পারবেন তোমার এই কেসটা সলভ করতে। চলো ওনার কাছে যাই।
এরপর সিংহ মহারাজ এবং সেনাপতি মহাশয় প্রচণ্ড রাগান্বিত মানসিকতা নিয়ে গোয়েন্দা মহাশয় শিয়ালের বাসভবনের দিকে চলতে আরম্ভ করলেন। আজকের এই ঘটনায় সেনাপতি মহাশয় মানসিক দিক দিয়ে প্রচণ্ড ভেঙে পড়েছেন। সবচেয়ে বড় ব্যাপার, এটা ওনার সম্মান পদক, এটাকে উনি নিজের চেয়েও বেশি মর্যাদা দেন। এখন রাজা মহাশয় ওনাকে একটু সান্ত্বনা দেবার চেষ্টা করছেন। এছাড়া ওনার আর কী বা করার আছে? গোয়েন্দামশাই শিয়ালের হাতে এখন দুটো কেস এসে পৌঁছেছে। সুজনবাবুর আংটির কেসটা টিয়া তদন্ত করছে আর কাকের কেসটা বানর তদন্ত করছে। আজ গোয়েন্দামশাই উনার দুই সহকারীকে ডেকে পাঠিয়েছেন তদন্তের বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমাদের আজকে এখানে ডাকার কারণ হচ্ছে, আচ্ছা টিয়া, সুজনবাবুর রাংটির কেসটা কি হলো, কত দূর আগালে? আর বানর, আগের দিন কাক যে এসেছিল, ওর বাসায় নাকি কে ডিম পেড়ে পালিয়েছে, তার তদন্তের কত দূরে গেল?
প্রথমে টিয়া বলো, তোমার তদন্তের পরিস্থিতি।
স্যার, সুজনবাবুর বাড়িতে মোট তিনজন সদস্য আছে। এক, ওনার স্ত্রী। দুই, ভুলো, ওনার পোষা বেড়াল। তিন, লালু, ওনার বাড়ির পোষা কুকুর। চতুর্থ পয়েন্ট, 10 তারিখে যেদিন ওনার আংটি হারিয়ে যায়, উনি পুকুরে স্নান করতে গিয়েছিলেন। সুতরাং মাছগুলোর ইন্টারোগেশন দরকার। এখনও পর্যন্ত শুধুমাত্র ওনার ওয়াইফের ইন্টারোগেশন হয়েছে। আজ বিকালে ভুলোকে ডেকে পাঠিয়েছি, যদি সঙ্গে লালু আসছে। সময় পেলে লালুকেও জিজ্ঞাসাবাদ করব।
ঠিক আছে, খুব সুন্দর তদন্তের অগ্রগতি। এবার বানর বলো, তুমি কতটা এগোলে? আরে কাল রাতে কাক আমাকে ফোন করেছিল, বলছিল যে স্যার কত দূর হলো আমার কেসটা?
স্যার, আমি প্রথমে চেষ্টা করছি কাকের সাথে কার কার লিঙ্ক আছে, সেটা বন্ধুত্ব অথবা শত্রুতা যাই হোক না কেন। দ্বিতীয় পয়েন্ট, ওই দিন রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, কাক ওই সময় বাসায় ছিল না, ও একটু দূরে গিয়েছিল, গিয়ে আটকে পড়েছিল। স্যার, বাজ পাখি আর পেঁচা কাকের ছানা আর ডিমের জন্য বড় রকমের হুমকি। এছাড়া সাপ আর বিড়াল কাকের শত্রু।
আমি সবচেয়ে শক্তিশালী আর আমার ঘন্টা চুরি করে, এত সাহস কার? আমি এর বিচার চাই। কোন বেটা ধরেছে আগে তাকে ধরি, তারপর তার ব্যবস্থা হবে। এত সাহস, আমার ঘরে ঢুকে আমার ঘন্টা চুরি করে। দেখা যাক গোয়েন্দা মশাই এর কি বিচার করেন।
এখন সেনাপতি মহাশয় তো প্রচণ্ড রেগে গেছেন। রাজামশাই বারবার চেষ্টা করছেন ওনাকে শান্ত করার এবং আশ্বাস দিচ্ছেন খুব শীঘ্রই চোর ধরা পড়বে। আজ সকাল থেকে এই ঘণ্টা চুরির ব্যাপার ঘটার পর থেকে এখনও পর্যন্ত রাজামশাই এবং সেনাপতি মহাশয়ের পেটে একটুও দানা পানি পড়েনি।
আপাতত আমাদের খুব দ্রুত এই দুটো কেস সলভ করতে হবে।
গোয়েন্দা মশাই, আমার গলার ঘন্টাকে চুরি করে নিয়ে পালিয়েছে গোয়েন্দা মশাই।
গোয়েন্দা মশাই, আজ একটা বিশাল গুরুতর ব্যাপার ঘটে গেছে। শুরু থেকে ঘটনার আদ্যপ্রান্ত আগে আপনাকে শোনাই, তাহলে কেসটা সলভ করতে আপনার সুবিধে হবে।
আমাদের রাজ্যের সেনাপতি মশাই রাজসভা থেকে সকালে বাড়ি ফিরে নদীতে স্নান করতে গিয়েছিলেন। ওনাকে আমি যে স্বর্ণঘণ্টাটা দিয়েছিলাম, উনি চান করার আগে ওটা গলা থেকে খুলে বিছানার ওপর রেখে নদীতে স্নান করতে গিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত ওটা চুরি হয়ে যায় ওনার বিছানার উপর দিয়ে। এখন আপনি যত দ্রুত পারেন যাতে উনি ওটা ফেরত পান চেষ্টা করুন। এটাই আপনার কাছে আমার একান্ত অনুরোধ।
রাজামশাই, এটা এমন কোনো জটিল কেস নয়, এটা সিম্পল একটা চুরির কেস। আরে চুরির মাল কেউ ঘরে রাখার সাহস পাবে না, তার কারণ এটা শুধু স্বর্ণঘণ্টা নয়, এটা একটা বীরত্বের স্মারকপদ। এটা আপনি সেনাপতি মহাশয়কে দিয়েছেন তার বীরত্বের সম্মানের জন্য। এটা কেউ নিয়েছে মানে চুরি করে নিয়েছে, তবে অন্য জায়গায় লুকিয়ে রাখবে, ঘরে রাখতে পারবে না। আপনাদের কোনো চিন্তা নাই, আমি 24 ঘন্টা সময় নিচ্ছি। 24 আওয়ার্সের মধ্যে আমি এটা খুঁজে বার করব। তার আগে আমি আমার দুই অ্যাসিস্ট্যান্টের সাথে একটা মিটিং করব আপনাদের এই কেসটার ব্যাপারে। আপনারা নির্ভাবনায় এখন রাজসভায় যেতে পারেন।
গোয়েন্দা মহাশয়ের আশ্বাসের পর মহারাজ এবং সেনাপতি মহাশয় খুবই আনন্দিত হলেন এবং খুশি মনে রাজসভার দিকে রওনা হলেন।
এখন সমস্ত প্রিভিয়াস কেস বন্ধ করে সেনাপতি মহাশয়ের ঘন্টার তদন্ত করতে হবে। এটাই আমাদের কাছে এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সম্মানের ব্যাপার। এটা আমাদের রাজ্যের সম্মানের ব্যাপার। এটা তোমরা দুজনেই আলাদা আলাদা অথবা একসাথে করবে। আমি তোমাদের কিছু ক্লু দিচ্ছি। তোমরা প্রথম সেনাপতি মহাশয়ের বাড়িটা ভালো করে সার্চ করো, যদি কোনো সন্দেহজনক কিছু পাও তৎক্ষণাৎ আমাকে জানাও। 2, জঙ্গলের সমস্ত জীবজন্তুর গতিবিধি পর্যবেক্ষণ করো, তার একটা নোটস বানাও। 3 নম্বর পয়েন্ট, যাদের অল্প দিনে পরিশ্রম না করে বড়লোক হওয়ার ইচ্ছা তেমন ব্যক্তিদের নামের একটা লিস্ট বানাও। 4 নম্বর পয়েন্ট, নদীর চারপাশটা ভালো করে দেখো এবং সমস্ত জলজ প্রাণীদের উপর দৃষ্টি রাখো। তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, সময় হাতে খুবই কম। আমি 24 ঘন্টার মধ্যে তদন্ত শেষ করতে চাই।
গোয়েন্দা মহাশয়ের আদেশের পর প্রচণ্ড উদ্যমে বানর এবং টিয়া তাদের কাজ আরম্ভ করে দিল। প্রথমে তারা সেনাপতির বাড়িটা ভালো করে দেখে আসার পর জঙ্গলের প্রতিটি জীবজন্তুর গতিবিধি খুব ভালো করে নিরীক্ষণ করতে লাগল এবং তাদের প্রতিটি কার্যকলাপ লিপিবদ্ধ করতে লাগল। এখন বানর আর টিয়া একসাথে নদীর চর খুব ভালোভাবে খুঁজে দেখতে লাগল কিছু পাওয়া যায় কিনা।
খরগোশ একা একা নির্জন নদীর ধারে কি করছে টিয়ার সন্দেহ হওয়াতে খরগোশে পিছু নিল। এদিকে খরগোশ নদীর ধার থেকে ফিরে আবার জঙ্গলের ভিতর একা একা সন্দেহজনকভাবে একটা ঝোপের ভিতর কি করছে দেখার জন্য বানর গুটি গুটি পায়ে খরগোশের পিছু নিল। বানর মনে মনে ভাবল,
ব্যাটা মনে হয় ওই ঝোপের মধ্যে খাবার লুকিয়ে রেখেছে খাওয়ার জন্য। তবুও সাবধানের মার নেই, একবার চোখ রাখতেই হয়। বলা তো যায় না যদি ঘন্টাটা লুকিয়ে রাখে।
এই তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট কোনটা জানো? নদীর চর। নদীর চরে যে বালি থাকে, সেই বালির রং আর স্বর্ণের রং একই। সুতরাং কোনো ব্যক্তি যদি এই বালির মধ্যে সেনাপতি মহাশয়ের ঘন্টা লুকিয়ে রাখে, খুঁজে পাওয়া প্রচণ্ড কঠিন ব্যাপার। খুব ভালোভাবে নিরীক্ষণ করতে হবে। আর দুটো জলজ প্রাণী যেমন কুমির আর কচ্ছপ, এ দুটো খুবই ডেঞ্জারাস। এদের গতিবিধি খুব ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এরা পরিশ্রম বিমুখ, অন্যের সম্পত্তি হাতাতে ওস্তাদ।
যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। অনেকটা নিয়ে চলে এসেছি, আর একটু গেলেই নদী। এবারে আমার আর কোনো পরিশ্রম করতে হবে না। এই স্বর্ণঘণ্টার জোরে সমস্ত জলজ প্রাণীর রাজা হব আর প্রতিদিন মাছ খাবো।
থাম বেটা, তোর মাছ খাওয়াচ্ছি। এই বেটাকে আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল। বেটা নিজেকে খুব চালাক মনে করেছে। তুই কি জানিস তুই কত বড় অপরাধ করেছিস? রাষ্ট্রের সম্পত্তি হাতিয়েছিস। ওটা শুধু স্বর্ণ নয়, ওটা মহারাজ প্রদত্ত একটা সম্মান পদক, যেটা সেনাপতি মহাশয়কে উনি বীরত্বের জন্য দিয়েছিলেন। তুই বেটা ওটা চুরি করে বড়লোক হবি? টিয়া, এক্ষুনি মহারাজ, সেনাপতি এবং অন্যান্য সভাসদগণকে ডেকে নিয়ে আসো। আমি একে জঙ্গলে টেনে নিয়ে যাচ্ছি। মহারাজ, এখনো 24 ঘন্টা অতিক্রান্ত হয়নি। চুরির জিনিস আর চোরকে আপনার সামনে হাজির করেছি, আপনি বিচার করুন।
তোর এত সাহস, আমার দেশের সম্মান তুই চুরি করিস, নিয়ে তুই বড় লোক হতে চাস? তুই কি জানিস এর সাজা কি হতে পারে, কত খারাপ হতে পারে?
মহারাজ, আমাকে ছেড়ে দিন মহারাজ, আর জীবনে আমি এমন জঘন্য কাজ করব না। আমার ভুল হয়ে গেছে মহারাজ। এখন থেকে আপনার দাস অনুদাস হয়ে থাকবো মহারাজ, এবার ছেড়ে দিন আমাকে। তোর বেটার এতই সাহস, তুই আমার ঘন্টা চুরি করলি? জানিস এটা দেশদ্রোহিতা? মহারাজ, এখনই এই পাষণ্ডকে দেশ থেকে নির্বাসন করুন।
আমি বলি কি মহারাজ, এবারের মতো একে ক্ষমা করে দিন। আমার রেকর্ড অনুযায়ী এটাই এর প্রথম অপরাধ। তবে ওয়ার্নিং দিন, দ্বিতীয়বার হলে আর ক্ষমা নয়। প্রথমবার বলে ছাড় দেওয়া হলো।
ঠিক আছে, এবারে ছেড়ে দিচ্ছি, তবে তোকে একটা হালকা পানিশমেন্ট দেব। তুই সামনের রবিবার 3 পেটি পদ্মার ইলিশ মাছ রাজসভায় পাঠিয়ে দিবি, আমার জন্য, সেনাপতির জন্য আর গোয়েন্দা মশায়ের জন্য।
জো হুকুম মহারাজ, আপনার আদেশ শিরোধার্য।
এইভাবে গোয়েন্দা মহাশয় শিয়ালের বুদ্ধিদীপ্ত তদন্তের এবং তার সহকারীদের অপূর্ব তৎপরতায় সেনাপতি মহাশয়ের স্বর্ণঘণ্টা পুনরুদ্ধার হয় এবং জঙ্গলে আবার শান্তি ফিরে আসে। এই ঘটনা প্রমাণ করে, চালাকি করে অন্যের সম্পত্তি হাতিয়ে নিয়ে সাময়িক লাভবান হলেও পরিণাম দুঃখজনক। সৎভাবে উপার্জিত অর্থই সুখের কারণ।